আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমাদের হাঁস মুরগিগুলো ভালো আছে। তো এ হচ্ছে আমাদের কলি বাচ্চা। কলি বাচ্চাগুলো ষোলো দিনে কত বড় হয়ে গেছে সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরছি। তো তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন। আর যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা অনুরোধ, আপনারা পুরো ভিডিও দেখবেন, আশা করি উপকৃত হবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে বলবো যাদের মানে যাদের মুরগি বাচ্চা বাঁচে না, যারা মুরগি বাচ্চা লালন পালন করতে পারেন না, তাদের উদ্দেশ্যে আজকে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা, আশা করি আপনারা উপকৃত হবেন। শুধু একটা ভুলের কারণেই মানুষের মুরগি বাচ্চাগুলো মারা যায়। অনেক সুন্দর সুন্দর বাচ্চা ফুটে ডিম থেকে, একটা ডিম বিশ টাকা পঁচিশ টাকা করে, সে ডিম থেকে মানুষের মুরগি বাচ্চা করে খুব লাভের আশায়, কিন্তু ওনারা মুরগি বাচ্চাগুলো টিকাতে পারে না। তার কারণ একটাই, সেটা নিয়ে আমি পুরো ভিডিওতে আজকে আলোচনা করবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এ হচ্ছে আমাদের কলি, এখানে আমার একুশটা বাচ্চা আছে। তো একুশটা বাচ্চাই আমার খুবই সুন্দর কলি, কিন্তু ওদেরকে খুব সুন্দর করে যত্ন সহকারে পালন করতেছে। আর আজকে অনেক রোদ উঠছে, যার জন্য আমি বাচ্চাগুলোকে উঠানে নিয়ে আমি ছেড়ে দিয়েছি। তো মাঝে মাঝে আমি এরকম পাতা টাতার মাঝে কিছু সময় ছেড়ে দিই, ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকি, যেহেতু ওরা ছোটো বাচ্চা কিছু নিয়ে যেতে পারে। যেহেতু মাটা বাঁধা থাকে সেজন্য তো মা তো কিছু নিলেও মানে কিছু করতে পারবে না, তো সেজন্য কিছুক্ষণ রোদে ঠান্ডায় ছায়া মিলে আমি ছেড়ে দিই। তো আপনারা এই একটা ভুলের কারণে আপনাদের মুরগির বাচ্চাগুলো মারা যায়। সে ভুলটা হচ্ছে আপনারা মুরগিটাকে বেঁধে রাখেন না। বেঁধে রাখলে কিন্তু আপনাদের মুরগি, এখন যদি আমি বেঁধে না রাখতাম, এই মুরগিটা এখন বাচ্চাগুলোকে নিয়ে কোথায় কোথায় চলে যেত, বাচ্চাগুলো অসুস্থ হয়ে যেত, বাচ্চাগুলো এদিক সেদিক চিল্লাচিল্লি। তারপরে একসময় দেখা গেছে কাক বেজি বা অন্য অন্য মানে হিংস্র প্রাণীগুলো ওগুলো নিয়ে যেত। তো সেই জন্যে নিতে পারে না। এই জন্য মুরগিটা আমি আমার হাতের নাগালে বা চোখের সামনে ওদেরকে আমি বেঁধে রাখছি। আর মাঝে মাঝে মুরগিটাকে এভাবে বাইরে আনতে হবে। যারা খাঁচায় পালন করেন বা যারা আমার মতো পালন করেন তারা অবশ্যই এভাবে পালন করবেন। মাঝে মাঝে ওদেরকে বাইরে নিয়ে অ্যাডজাস্ট করতে হবে আলো বাতাসের সাথে। আর মুরগি কিন্তু মাটিতে গোসল করে, এটা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। তো মা এখন কিন্তু ওদেরকে গোসল করানোটা শিখায়। আর ও এভাবে পা দিয়ে কিন্তু ওরা আসলেই মানে পোকা টোকা এগুলো মা কিন্তু ওদেরকে মানে খাওয়ানোর চেষ্টা করতেছে বা শিখাইতেছে।
তো আপনাদের মুরগির বাচ্চা হয়তোবা অনেক আপু কমেন্ট করেন যে আমাদের মুরগির বাচ্চাগুলো ঠিক না। তো সে আপুদের উদ্দেশ্যে বলবো, আপু আপনারা একটু কষ্ট করে মুরগিটাকে বেঁধে রাখবেন। আর আপনারা মুরগি বাচ্চাকে কোনোভাবে ঠান্ডা লাগানো ঠান্ডা লাগাতে দিবেন না। আপনারা যে পানি দিবেন, খাবার পানি তো অবশ্যই দিতে হবে। খাবার পানি খাওয়ার সময় যাতে মুরগি বাচ্চাগুলো না ভিজে সেদিকে আপনারা খেয়াল রাখতে হবেন খেয়াল রাখতে হবে। আর আপনারা স্টার্টার ফিডটা দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে কমেন্ট করে যে তিন বেলা খাবার দেয়। আসলে যারা খামারে পালন করে অনেক মুরগি, হাজার হাজার মুরগি, তারা হয়তো এই রুটিনটা মানে মেনে চলে। কিন্তু দেখা গেছে আমরা যেহেতু কম করি লালন পালন করি, তাহলে আমরা এইভাবে দিব না। কারণ ওনারা কিন্তু খামারে তিন বেলা দেয়, বিভিন্ন মেডিসিন, তারপরে অ্যান্টিবায়োটিক অনেক কিছু দেয় ওনারা, যার জন্য ওনাদের ওনারা মুরগি বাচ্চাগুলো তৈরি করে বিক্রি করার জন্য, মাংসের জন্য, যার জন্য ওনাদের মুরগি বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যায়। আর আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করলেই করি এই জন্যে, যেহেতু আমরা এগুলাকে মানে বাসায় রাখবো বা ডিম পাড়ার জন্য করব বা বিক্রি করব, যাই হোক সব কিছু মিলিয়ে কিন্তু ওনাদের সাথে তুলনা করলে হবে না। তো আপু আপনারা মুরগিকে খাবার তিন বেলা দিবেন না, খাবার এক দেড় ঘন্টা পর, দুই ঘন্টা পর আপনারা এইভাবে খাবার দিতে পারেন। আমি সবসময় মুরগিকে রাতেও খাবার দিই, এটার উপরে আমার ভিডিও আছে, রাতেও খাবার দিই, যার জন্য মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। রাতে আপনারা মুরগির বাচ্চাকে খাবার দিয়ে রাখবেন না, কিছুক্ষণ সময় দাঁড়িয়ে খাবার সরাই ফেলবেন। আর মুরগিকে অবশ্যই পানি দেওয়ার চেষ্টা করবেন, পানি দিবেন, আর ময়লা পানি দিবেন না, ভালো পানি দেওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু এখন গরম, আপনারা অবশ্যই মুরগিকে একটা স্যালাইন দিতে পারেন। আর মুরগিকে আপনারা প্রাকৃতিক লাভভাবে লালন পালন করলে, আপনারা মুরগিকে সুস্থ রাখতে হলে আপনারা হলুদ আর আপনারা দিতে পারেন যে আদা বাটা আর একটু কালো জিরা, এগুলো দিবেন। দেখবেন আপনার মুরগি ভ্যাকসিন না করে আল্লাহর রহমতে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আপনারা মুরগিকে সুন্দর মানে ভালো পরিবেশে রাখার চেষ্টা করবেন। আর বেশি দিন পায়খানা, মুরগির যে পায়খানা এটার উপরে আপনারা রাখবেন না, তাহলে কিন্তু এটা ভাইরাস জনিত একটা সমস্যা হয়ে যাবে। পরিষ্কারভাবে মুরগি লালন পালন করলে আপনার একটা মুরগিও নষ্ট হবে না, মাশাআল্লাহ করে সবগুলো মুরগি বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর মুরগির বাচ্চাকে অবশ্যই মাটাকে বেঁধে রেখে বাচ্চাগুলো ছেড়ে দিবেন। দেখবেন এইভাবে ওরা মায়ের সাথে থাকবে, খেলাধুলা করবে, ওদের ওজন বৃদ্ধি হবে। কারণ এক জায়গায় রাত দিন চব্বিশ ঘন্টা বেঁধে রাখলেও কিন্তু সমস্যা। আপনারা মাঝে মাঝে মুরগিগুলো বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন মায়ের সাথে, মাটাকে বেঁধে রাখবেন। আমি অল টাইম বেঁধে রাখি, যার জন্য আমার মুরগিগুলো মাশাআল্লাহ বাচ্চাগুলো সবসময় টিকে। আর মুরগিকে অবশ্যই আপনারা যারা প্রাকৃতিকভাবে লালন পালন করেন না, যারা কৃত্রিমভাবে লালন পালন করেন, তারা পাঁচ দিন ছয় দিন বয়স থেকে কিন্তু রানীক্ষেতের ভ্যাকসিনগুলো করতে হবে। রানীক্ষেতের প্রথম ডোজ, তারপর দ্বিতীয় ডোজ, তারপরে গামবোরো। এখন সামনে শীত আসতেছে, অনেকে ভয় পায় যে শীতে মুরগি বাচ্চা ফুটাবে না, অনেকে এরকম নানান প্রশ্ন জাগে। আসলে যদি আপনার বুদ্ধি থাকে আর ইচ্ছে থাকে বা পরিশ্রম করতে পারেন, তাহলে সব সিজনেই মুরগির বাচ্চা ফুটানো সম্ভব। তো আমার এই মুরগির বাচ্চাগুলো আমি আজকে ওদের বয়স ষোলো দিন, ষোলো দিন অনুযায়ী আমি মনে করি মানে ঠিকঠাক ওদের ওজনটা আসছে বা ওরা বড় হয়েছে ঠিকঠাকভাবে। কারণ এত যত্ন করি, এত পরিশ্রম তো অবশ্যই করি। রাতের মধ্যে রাতের মধ্যে ওদেরকে আমি দুবার থেকে তিনবার খাবার দিই। তাহলে কি এটা পরিশ্রম না? এটা অবশ্যই পরিশ্রম। যাক ভালো, ওদের পিছনে পরিশ্রম করি বলেই ওরা এখনও সুস্থ আছে, ভালো আছে। আর কোন মুরগি বাচ্চাটা কেমন আছে সেগুলো আমি খেয়াল রাখি। আর মাকে অবশ্যই আপনারা খাবার ভালো মানে খাবার দেওয়ার চেষ্টা করবেন। মা কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু খাইতে চায় না। আপনারা আলাদা করে মাকে খাওয়া দেওয়ার চেষ্টা করবেন। মা সুস্থ থাকতে হবে, বাচ্চারাও সুস্থ থাকতে হবে। আর বর্তমানে দেশি মুরগির যে দাম, এই দাম দিয়ে বড় মোরগ কিনতে গেলে এক একটা মোরগ আটশো নশো টাকার মতো দাম পড়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু ডিম বিক্রি না করে এরকম বাচ্চা করে আপনারা ভালো একটা মানে মুরগির অনেকটা মানে বিক্রি করতে পারবেন, আর ঘরে ডিম পাড়ার জন্য ওদেরকে প্রস্তুত করতে পারবেন। এতে আপনারা অনেক লাভবান হবেন। আর দেখুন এখানে অনেক রোদ, আমি রোদের মধ্যে কিন্তু ওদেরকে ছেড়ে দিই নাই, মানে ছায়া আর রোদের মধ্যে রাখছি। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার আমার কলি বাচ্চাগুলো আপনাদের খুব পছন্দ। তো কলি বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর যেন সবগুলা বাচ্চা এরকম সুন্দর সুন্দর থাকে। আমি আবার কুচি ডিম বসাইছি, সেই ভিডিও অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো কয়েকদিন পরে। ওদের যেন সবগুলো বাচ্চা ফুটে, সবাই দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা মুরগির বাচ্চা মানে পালন করতে জানে না, তারা কি করে, ইউটিউবে ভিডিও দেখে, পুরো ভিডিও দেখে না, যার জন্য ওনাদের জানা জানা হয় না, বুঝতে পারে না। আসলে একটু মনোযোগ সহকারে দেখলে মানে ইজিভাবে দেখা যায়। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।